হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল নিয়ে আসছি আজকে, অনেকগুলো মালের রিভিউ একসাথে দিব। প্রথমেই দিব আমরা এটা জাম্বু কন্ডম 8 ইঞ্চি। এটা সম্পর্কে আমরা যত বলবো ততই কম হয়ে যাবে। এই প্রোডাক্টটি এরকম একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটি, রকগুলা দেখুন, লকটা কতটা কোয়ালিটি দেখুন, একেবারে অরিজিনাল সিলিকনের। আমাদের যে কটা প্রোডাক্ট দেখতেছেন সব কটা অরিজিনাল সিলিকনের তৈরি। তার মধ্যে সবথেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট হলো এই জাম্বোটা। যারা নাকি মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা নাকি আপনার ডায়াবেটিসের কারণে লিঙ্গটা দাঁড়ায় না, দাঁড়ালেও অতি তাড়াতাড়ি পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য আমাদের সবকটা প্রোডাক্ট। তার মধ্যে সবথেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট হলো এই জাম্বুটা। এই জাম্বুটা বিশ্বের নাম্বার 1 প্রোডাক্ট। এবং আসি, এটা হলো new lock condom. New lock condom দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা যদি আপনি টেনে ধরে ছিঁড়ে, টেনে ধরে রাখেন তাও ছিঁড়বে না। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখান দিয়ে আপনি অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। এখানে প্যানিসটা দেওয়ার পরে যাদের প্যানিস নাকি 2 থেকে 3 ইঞ্চি, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যাদের প্যানিস 2 থেকে 3 ইঞ্চি তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এবং যদি এর বড় হয় তাহলে আপনি জাম্বুটা ব্যবহার করা লাগবে। এটা হলো ভাইব্রেশন, এটা ভাইব্রেশন প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হলো ভাইব্রেশন ক্যাপসুল। এখানে আপনি একটা সুইচ আছে, সুইচ পাবেন। এখানে প্রেস করলেই ভাইব্রেশন চালু হয়ে যাবে এবং এখান দিয়ে ভাইব্রেশনটা দিবেন। দেখুন এই যে এখান দিয়ে ভাইব্রেশনটা দিবেন, এভাবে ভাইব্রেশনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু এটা হয়ে যাবে, সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর এখানে টিপি দিবেন, পরে এখানে সেট হয়ে যাওয়ার পর এখানে প্রেস করবেন, ভাইব্রেশনটা চালু হয়ে যাবে। পরে আপনার লিঙ্গেতে পরে আপনি কাজ করতে পারবেন। এগুলো পরিধানের মাধ্যমে কিন্তু আপনি অনেকক্ষণ দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা হলো টপ নচ, এটা টপ নচ। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা কত কোয়ালিটিফুল। তো যাদের যেই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অনেক প্রোডাক্ট আছে, আরও অনেক প্রোডাক্ট আছে, কোন প্রোডাক্টটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেখানে চান পাঠা দেওয়া যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য।